গত কয়েকদিন ধরেই মুর্শিদাবাদের কয়েকটি জায়গায় অশান্তির ঘটনা ঘটেছে। সেই অশান্তির ঘটনায় জাতীয় তদন্তকারী সংস্থার তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের দৃষ্টি আকর্ষণ করেছিলেন আক্রান্তদের পরিবার। শুধু তাই নয়, অশান্ত হয়ে ওঠা ধুলিয়ানে যেতে চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। সেই মতো উচ্চ আদালতের অনুমতি নিয়ে মুর্শিদাবাদে আক্রান্ত সনাতনী জনগণের কাছে পৌঁছানো মাত্রই স্বাগত সম্বর্ধনায় সংবর্ধিত হলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari.
হ্যাঁ, ঠিক আছে, দেরি করবো না, আমার কাজ দেরি হবে। এখন তোমাদের কি অবস্থা? হ্যাঁ, কেন্দ্রীয় ফোর্স আছে বলে
কেন্দ্রীয় ফোর্স আছে বলে ধরেন রক্ষা আছে, না হলে সমস্যাই ছিল।
ওই যে তিনজনের কমিশন তৈরি করা হয়েছে, এখানে কমপ্লেন করা হয়েছে।
এরপর রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari সাংবাদিকদের মুখোমুখি হন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন,
মুর্শিদাবাদের ওই এলাকার সংখ্যালঘু হিন্দুদের বাঁচানোর জন্য ছুটির দিনে কোর্টের দ্বারস্থ হয়েছে। কারণ আমাকে যে কোনো সোর্স থেকে আমি খবর পেয়েছিলাম 12 তারিখ সকালবেলা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মুর্শিদাবাদ তিনি বিএসএফকে ফিরে যেতে বলেছিলেন বর্ডারে। আমি সেদিন থেকে লেগে আছি এবং এখন অবধি 584 জনকে আমি বিভিন্ন এনজিওর মাধ্যমে নিজের ডাইরেক্ট সুপারভিশনে তাদেরকে বাড়িঘর দুয়ার রিবিল্ড করার জন্য, সংসার পুনঃস্থাপনের জন্য রিলিফ ওয়ার্ক করেছি। আমার সঙ্গে প্রত্যেকটা পরিবার এবং এলাকার লোক যোগাযোগ রেখেছে। আমি আজকে তাদের কতটা প্রোগ্রেস হয়েছে এটা দেখতে যাচ্ছি। 15 মে পর্যন্ত প্যারামিলিটারি আছে, কিন্তু ওরা আতঙ্কে আছে এবং বিশেষ করে হিন্দু এবং জৈন সম্প্রদায়ে অনেক দোকানে অন্য সম্প্রদায়ের লোকেরা, যেহেতু তারা ওখানে সংখ্যাগরিষ্ঠ, জিনিসপত্র কেনা বন্ধ করে দিয়েছে। আমি এই বিষয়টাও ওখানে দেখবো এবং আপিল করব আর বাকিটা সবটা করবো। এবং আমার মূল লক্ষ্য হচ্ছে পার্মানেন্ট সলিউশন। মমিনপুর, ইকবালপুর, রিষড়া, শিবপুর, ডালখোলাতে যেমন এনআইএর মাধ্যমে 85 দাঙ্গাবাজকে অ্যারেস্ট করে চার্জশিটেড করেছে এনআইএ, এখানেও এনআইএ না করতে পারলে পার্মানেন্ট সলিউশন হবে না।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।